হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আজকের রেসিপি হলো লাউ চিংড়ি। তো প্রথমেই দেখো আমি বেশ কিছুটা চিংড়ি মাছ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ চিংড়ি মাছগুলো অনেকটাই বড় ছিল। আর আমি নুন হলুদ মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর দেখো একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো চিংড়ি মাছগুলোকে এবার হালকা করে একটু ভেজে নেব। এখন দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। মাছটা তুলে নেওয়ার পর ওই ফ্রাইং প্যানে আমি দিয়ে দিলাম 2 চামচের মতো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়েছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর আধ চা চামচ গোটা জিরে। এবার সবগুলো একটু ভালো করে ভেজে নেব। এরপর ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা লাউ। লাউটা দেখো আমি এভাবেই সরু সরু করে কেটেছি। তো পুরো লাউটাই আমি এর মধ্যে দিয়ে তারপরে খুব ভালো করে পুরোটা একসঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ আর দিচ্ছি আধ চা চামচ মতো আদা গুঁড়ো। তা আমি এখানে আদা গুঁড়ো দিয়েছি, তোমরা যদি আদা বাটা দিতে চাও তাহলে একদম প্রথমে যখন আমি ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ভেজে নিয়েছিলাম তখনই তোমরা আদা বাটাটা দিয়ে আদাটাও খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর লাউটা দিতে পারো। তারপরে আমি এখানে আদা গুঁড়ো দেওয়ার পর দিয়েছি একটু আধ চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে খুব ভালোভাবে লাউটা একবার মিশিয়ে নিয়েছিলাম, তবে ধনে গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, ধনে গুঁড়ো এখানে দিলাম আধ চা চামচের মতো। তো তারপর আরও একবার ভালোভাবে দেখো পুরোটা মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর এখন দেখো লাউ থেকে কতটা জল বেরিয়েছে। লাউ রান্না করতে আলাদা করে কোনো জল দিতে হয় না, লাউ থেকে যে জল বেরোয় সেটা দিয়ে রান্না হয়ে যায়। তো তারপরে এখন দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা তোমরা বুঝে দেবে যে যেরকম মিষ্টি পছন্দ করো। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তারপর আরও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দেওয়ার পরও আরও একবার ভালোভাবে পুরোটা মিশিয়ে নিচ্ছি। আর তারপর 5 মিনিটের জন্য আরও একবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে আরও একবার নেড়ে চেড়ে নেব। আর এখন দেখো লাউ একদম সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা পুরো কমপ্লিট। তবে নামানোর আগে ওপর দিয়ে অল্প একটু ধনে পাতা দিয়ে দেবো। আর ধনে পাতাটা দিয়েও একবার পুরোটার সঙ্গে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি লাউ চিংড়ি। তো তোমাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন আরেকটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।